মারা গেছেন আলোচিত সেই জল্লাদ শাহজাহান। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে সেই জল্লাদে আলোচনা কল্পনা সেই জল্লাদ মারা গেছেন, আলোচিত সেই জল্লাদ শাহজাহান। বঙ্গবন্ধুর খুনিদের যে বিচারে যে জল্লাদ হিসেবে ভূমিকা পালন করেছিল জেলখানাতে, সেই জল্লাদ শাহজাহান মারা গেছেন। তো চলুন বিস্তারিত জেনে নেই তিনি কিভাবে মারা গেলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবার হত্যা মামলা মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামি সহ ষাট জনের ফাঁসি কার্যকর করা হয়েছিল। আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন তিনি। সোমবার সকালে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন শাহজাহানের বোন ফিরোজা বেগম। তিনি জানান, ভাই বেশ কিছুদিন ধরে ঢাকার অদূরে হিমায়তপুরে থাকতেন। রবিবার রাতে তার বুকে ব্যথা শুরু হলে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়, সেখানে তিনি মারা যান। পরিবারের সূত্রে জানায়, সোমবার ভোর পাঁচটা তিরিশ মিনিটের দিকে তার মৃত্যু হয়। তার বোন ফিরোজা হাসপাতালে মরদেহ গ্রহণ করেন। আইনগত কার্যক্রম শেষে শাহজাহানের মরদেহ নরসিংদীর পলাশ উপজেলায় ইসাখালী গ্রামে দাফন করা হবে। জল্লাদ শাহজাহানের পুরো নাম শাহজাহান ভূঁইয়া। তিনি নরসিংদী জেলার পলাশ থানার ইসাখালী গ্রামের মৃত হাসান আলীর ছেলে। কারাগারে তার কয়েদি নম্বর ছিল পাঁচশো দুই পঁচিশশো উননব্বই এ। মুক্তির আগ পর্যন্ত তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রধান জল্লাদ হিসেবে কর্ম ছিলেন। শাহজাহান উনিশশো একানব্বই সালের সতেরোই ডিসেম্বর প্রথম গ্রেপ্তার হয়ে মানিকগঞ্জ জেল কারাগারে আসেন। দুটি মামলা তার বিয়াল্লিশ বছরের সাজা হয়েছিল। পাশাপাশি সেসব মামলার জরিমানা হয়েছিল পাঁচ হাজার করে দশ হাজার টাকা। কিন্তু কারাগারের মধ্যে ভালো কাজ এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ফাঁসির রায় কার্যকর করতে জল্লাদের দায়িত্ব পালনের জন্য তার সাজার মেয়াদ দশ বছর মওকুফ করা হয়। পাশাপাশি শাহজাহানের পরিবারের আর্থিক অবস্থা ভালো না হয় আবেদনের পরিপ্রেক্ষিতে কারা কর্তৃপক্ষ তার জরিমানার দশ হাজার টাকা পরিশোধ করে দেয়। দু হাজার তেইশ সালের আঠারোই জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। কারাগারের তথ্য অনুযায়ী জল্লাদ শাহজাহান দুই হাজার এক সাল থেকে এখন পর্যন্ত ছাব্বিশ জনের ফাঁসির দড়ি টেনেছেন, যার মধ্যে বঙ্গবন্ধু হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিল ছয়জন, যুদ্ধাপরাধী ছিল চারজন, জেএমবি ছিল দুইজন, অন্যান্য আলোচিত মামলার আসামি ছিল চোদ্দ জন। তো সেই এই ছিল একটি সর্বশেষ খবর। সেই বঙ্গবন্ধুর হত্যাকারীদের ফাঁসির যে জল্লাদ ভূমিকা পালন করেছিল সেই জল্লাদ শাহজাহান আর নেই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।